শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? তো প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম খাওয়া দাওয়া পর্ব নিয়ে। তো চলো আজকে কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে ভাত হয়েছে, এই যে আলু পোস্ত, এই দেখো আলু পোস্ত, ঝিঙে ঝিঙে আলু পোস্ত।
আমার বাটিতে মাছ দেবে।
হ্যাঁ,
আমাকে বাটিতে মাছ দেবে।
আর হচ্ছে এই যে মুগের ডাল। হ্যাঁ, এই দেখো। আসলে ফোন রাখা খুব অসুবিধা, ভিডিও বানাবো কি, এত ফোন রাখার অসুবিধা না হয় না।
আমাকে বাটিতে মাছ দেবে।
আর এই যে হচ্ছে পেঙ্গাস মাছ, পাঙ্গাস, তোমরা কি বলো জানি না, আমি পাতি নিয়ে নিচ্ছি। আমরা এটাকে প্যাঙ্গাস বলি, প্যাঙ্গাস। বেশি গ্রেভি হয় না।
ব্যাস করো।
তো চলো খাওয়া শুরু করি। পোস্তটা ভালো লাগছে, কারণ কদিন পোস্ত খাইনি। গাঢ়া করে মুগের ডাল করেছে একদম। তো ফোন করতে।
পাঙাশ মাছের ঝালটা না ঝাল ঝাল করে করলে হেভি লাগে। একটু বেশি করে ঝাল দিয়ে নুন দিয়ে করলে হেভি লাগে। বন্ধ করে দিই।